মাধ্যমে জানতে চাই, সমস্ত সৃষ্টি জগতের স্রষ্টা যিনি তিনি হয়েছেন আল্লাহ। সমস্ত সৃষ্টি জগতের স্রষ্টা যিনি তিনি হয়েছেন আল্লাহ। তাইলে আল্লাহ কি কোন সাম্প্রদায়িকের আল্লাহ না অসাম্প্রদায়িকের আল্লাহ? সমস্ত সৃষ্টি জগতেরই আল্লাহ। হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, নাসারা যত জাতি দেখেন, যত সৃষ্টি দেখেন, আসমান, জমিন, পাহাড়, দরিয়া, পর্বত, জিন, ইনসান, দানব, মানব যা আছে সবকিছুর স্রষ্টাকে আল্লাহ। সমস্ত সৃষ্টি জগতের স্রষ্টা যদি আল্লাহ হয়, সমস্ত সৃষ্টি জগতের রহমতকে না। সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত খুলে দেখুন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আমি তোমাকে পাঠিয়েছি সমস্ত সৃষ্টি জগতের রহমত হিসাবে। সমস্ত সৃষ্টি জগতের স্রষ্টা যদি আল্লাহ হয়, সমত সমস্ত সৃষ্টি জগতের রহমত যদি মদিনার নবী কামলেওয়ালা হয়।